ভয়াবহ অগ্নিকাণ্ডের হাত থেকে রক্ষা পেল বিশালগড় পাকা ব্রিজ সংলগ্ন রাউতখোলা এলাকা। ঘটনা রবিবার গভীর রাতে। স্থানীয় সূত্রে খবর, রাউতখোলা এলাকায় বহু দোকান সহ বাড়িঘর। ব্যবসায়ীরা ব্যবসা সেরে বাড়ি চলে যাওয়ার পর নৈশ প্রহরীর নজরে আসে জাতীয় সড়কের বিজয় নদীর তারে আগুনের লেলিহান শিখা। একটি ইঞ্জিন দ্রুত ঘটনাস্থলে ছুটে এসে আগুন আয়ত্তে আনে। অল্পেতে বড়সড় দুর্ঘটনার হাত থেকে রক্ষা পায় গোটা এলাকা। কিভাবে আগুনের সূত্রপাত সে নিয়ে রয়েছে ধোঁয়াশা।
আমরা টেলিফোন গেছে রাউতকলা ব্রিজের সামনে বলে আগুন লাগছে। তখন আমরা সঙ্গে সঙ্গে আমরা আইসি, আয়া আগুন আয়ত্তে আনছি। না হইলে তো এটা বড় ধরনের এটা হইতো। যা একটা অবস্থা দেখলাম আয়া সাংঘাতিক ধরনের।
কে কি এর মধ্যে লাগছে আগুনটা?
এটা ডাইজনের ভিতরে লাগছে, এটা দোকানের সঙ্গে, এটা দোকান আছে, পাশে দোকান আছে, এই দোকানের সঙ্গে এটা
এখানে প্রায় কতটা দোকান আছে?
দোকান আছে, অনেকগুলি দোকান আছে এখানে।
এই ঘটনায় জাতীয় সড়কে কিছুক্ষণের জন্য যান চলাচল বন্ধ ছিল। পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণ করে। ব্যুরো রিপোর্ট, চ্যানেল দিনরাত।